বিএনপির মধ্যে সবচাইতে ফাউল কথা কারা বলতেছে আপনারা খেয়াল করে দেখবেন, যারা আগে আওয়ামী লীগ করতো বর্তমানে বিএনপি হয়ে গেছে, এরা বিএনপির দুর্নাম করার জন্যে ফাউল কথা বলতেছে। একটা ফজলু পাগলা, উনি কিন্তু আগে আওয়ামী লীগ করতো, জোরে করার কথা ঠিক কিনা। আর একটা হলো এই যে পাবনার হাবিব, আগে ছিল ছাত্র লীগের প্রেসিডেন্ট, সেই লোকটা বিএনপিতে এসে উনি শহীদ জিয়ার আদর্শ বোঝে। শহীদ জিয়ার আদর্শ মানে ইসলামী মূল্যবোধের আদর্শ। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন। আপনারা বলেন তো, পৃথিবীতে যত ধর্মই থাক না কেন প্রকৃত অর্থে ধর্ম কয়টা? কথা কয় না। কে বলেছেন? আল্লাহ কোরআনে বলতেছেন, অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই কবুল করা হবে না। এ আয়াত দিয়ে বোঝানো হলো আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? সবাই বলা লাগবে, ধর্মের নাম কি? আর সেই ইসলামের ভিতরে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন, খুশি না বেজার? তাহলে সকলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ শুধু মুসলমানের ঘরে আমাদের কবুল করে নাই, আল্লাহ আমাদেরকে বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন তো, বিশ্বনবীর উম্মত হওয়ার মধ্যে লাভ না লস? কি লাভ? লাভটা বোঝেন নাই? লাভ বোঝেন? বিশ্বনবীর উম্মত হওয়া আর অন্য নবীর উম্মত হওয়া, মনে করেন আদম নবীর উম্মত, নূহ নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সব কি সমান? আমাদের নবীর উম্মত হওয়ার মধ্যে লাভ কি? রাসূল বলেছেন তোমরা যত পাপী হও না কেন, আমাদের নবী বলেছেন তোমরা যত পাপী হও না কেন, শুধু ঈমান নিয়ে যদি কবরে আসতে পারো, আমি রাসূল তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিব। অন্য কোন নবীর সুপারিশ করার ক্ষমতা থাকবে না, কেবলমাত্র আমাদের নবীকে আল্লাহ তাআলা সুপারিশ করার ক্ষমতা দিয়ে দিবেন। এজন্য একটা গান গায় না, অনেক আগেকার গান, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। আমি পাপী তিনি জাবিন্দার। এই তিনি কে? এই তিনি আল্লাহ না, তিনি হচ্ছেন আমাদের নবী। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, করবেন কি করবেন না? ওই সময় আমাদের নবী উকিল হবেন, বারিস্টার হবেন, আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? এখন বলেন, আমাদের নবী কি শুধু নবী ছিলেন?
না আমাদের নবীকে অন্য নবীর মতন শুধু নবী ছিলেন? আমরা কিন্তু অনেক সময় বলি আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, আমার নেতা তোমার নেতা। যারা বলতেছেন না তাদের কি সন্দেহ হচ্ছে নাকি? আপনারা কি বললেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? এ সাইয়্যিদিনা মানে কি? দরুদের মধ্যে আপনারা সাইয়্যিদিনা পড়েন না? এ সাইয়্যিদিনা শব্দের অর্থ হলো আমাদের নেতা। তো দরুদের মধ্যে নবীকে আপনি নেতা বলবেন, আর দরুদের বাইরে অন্য কোনো সাধারণ মানুষকে আপনি নেতা মেনে তার পিছনে ঘুরঘুর করবেন, কি মনে করতেছেন? কবরে যখন প্রশ্ন করা হবে অমান নাবিউকা, তোমার নবীকে, এখানেই কিন্তু বলা হয়েছে শুধু নবী না, তোমার নেতাকে, তোমার নেতাকে, তোমার নবীকে। দুনিয়ারে তুমি কারে নেতা মানলা, কার পিছনে ঘুরঘুর করলা, আর মৃত্যুর পরে নবীকে নেতা বলবা, এইটা গ্রহণ করা হবে না। এই জন্যে আমাদের নবী কি শুধু নবী ছিলেন? আমাদের নবী ছিলেন আমাদের আদর্শ। আল্লাহ কোরআনে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি তোমরা সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার সমস্ত মতবাদকে ভুলে গিয়া বিশ্বনবীর আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। একথা কার? জবান খুলে একথা কার? আল্লাহর। বলতে সমস্যা আছে? আমরা আল্লাহর প্রশংসা করতেছি, এমন একটা নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদের কবুল করেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো এই, আমার হাতে দেখতেছেন, এর নাম কি? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ? যারা এই নাই শব্দটা বলতেছেন না, তারা কি মনে করেন সন্দেহ আছে? সন্দেহ আছে? তাহলে জবান খুলে সবাই বলবেন, আপনি কি মনে করতেছেন যে আপনি একলা আছেন? আপনার দুই কান্দে দুটা ফেরেশতা আছে না নাই? কি কন, আছে না নাই? তো তারা কি ঘুম পাড়তেছে? তারা ঘুম পাড়তেছে? তা আপনি যে জবান বন্ধ করে থাকলেন, নাই শব্দটা আপনি না বলে জবান বন্ধ করে থাকলেন, তখন ফেরেশতারা বেকায়দাত পড়ে গেছে। তো যারা নাই বলছে ডান কান্দের ফেরেশতা লিখছে, কিন্তু যারা কথাই বলেনি তাদের ফেরেশতারা কি লিখবে? তো দুই ফেরেশতাই বলতেছে, আল্লাহ, বক্তা যখন বলল এই কোরআনের সন্দেহ আছে, তখন সবাই বলল নাই, কিন্তু এই যে কথা কইল না, তো আমরা লিখবো কি? আল্লাহ তখন বলবে বাম কান্দের ফেরেশতা লেখ। বাম কান্দের ফেরেশতা বলে আমিও তো শুনি নাই, কি লিখবো? আল্লাহ বলতেছে বাম কান্দে লেখো বোবা শয়তান। জোরে কোন কি শয়তান? আল্লাহর কোরআনের সন্দেহ নাই, এই কথা বলতে যাদের জবান খোলো না, কোরআনের মাহফিলে এসে তাদের কোনো লাভ হবে না। আল্লাহ কোরআনের প্রথমেই বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ধোকা, কোনো ধোকা আছে নাকি? কোনো গোজামিল নাই? মাশাআল্লাহ। এমন একটা নির্ভেজাল সন্দেহমুক্ত কোরআন আল্লাহ আমাদেরকে হেদায়েত স্বরূপ দান করেছেন। আল্লাহ কোরআনে বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এখানে কিন্তু আল্লাহ বলেছেন রহমাতুল লিল আলামিন না, রহমাতুল লিল মুমিনিন। আপনারা এখনই শুনে এখনই ভুলে যান কেন? এই কোরআন শেফা স্বরূপ, রোগ মুক্তি স্বরূপ, রহমত স্বরূপ আল্লাহ কার জন্য নাজিল করছে? মুমিনদের জন্য নাজিল করছে। জোরে কোন, কার জন্য নাজিল করছে? মুমিনদের জন্য। আবু বকরের জন্য করছে, আবু জেহেলের জন্য করে নাই। আজকে বাংলাদেশে আবু জেহেলের গ্রুপ আছে না নাই? জোরে কোন, আছে না নাই? হ্যাঁ, তারা কোরআনের আইন চায় না, কোরআনকে বিশ্বাস করে না, কোরআন মোতাবেক চলবার চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? আর একদল লোক আছে, এই কোরআন বাংলার জমিনে চালু হোক, দরকার হলে আল্লাহর কোরআনের জন্য জীবন দিবে, বাতিলের সঙ্গে আপোষ করবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন এই কোরআনকে আমি যাবতীয় রোগের ঔষধ হিসাবে, শিফা স্বরূপ, রহমত স্বরূপ মুমিনদের জন্য নাজিল করেছি। আমার সামনে যারা বসে আছেন আপনারা সকলেই হচ্ছেন আল্লাহর মুমিন বান্দা। জোরে কোন ঠিক কিনা? সেই কোরআন আল্লাহ আমাদেরকে দান করেছেন, খুশি না বেজার? তাহলে সকলে বলি আলহামদুলিল্লাহ। এখন আসেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার উপর আলোচনা শুরু হবে। 29 পারা, সর্বসাকুল্যে কোরআন 30 পারা। জোরে কোন কয় পারা? 30 পারার 29 পারার প্রথমে একটা সূরা আছে, নাম হলো সূরাই মুলক। জোরে বলেন নাম কি? মুলক শব্দের অর্থ হলো রাজ্য, রাজত্ব। রাজ্য, রাজত্ব। রাজ্য এবং রাজত্বের মালিককে আল্লাহ। এখনো শোনেননি তো, কেবল সূরাটার নাম বলতেছি। এরপরে দেখেন আল্লাহ সূরার মধ্যে বলতেছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। খুব খেয়াল করবেন, গোটা পৃথিবী রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? জোরে বলেন, একমাত্র কার হাতে? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিককে। এরা সবাই বলতেছেন না, ওয়াজের সময় সালাম দেওয়া চলবে না তো। ও সালাম দেওয়া 500 টাকা দান করছে কোরআনের মাহফিল।
কি বলতেছিলাম? সমস্ত ক্ষমতার মালিককে। আমরা কিছুদিন আগেই শুনেছিলাম, বসেছি নামবো না, জোরে কোন ঠিক কিনা? নামাইকে, এ দেশ আমার বাপের দেশ, এ দেশ আমার, এ দেশ আমার বাপের। এরকম কথা আপনার শোনেননি? জোরে কোন শোনেন নাই? এখন পাঁচতলা বিল্ডিংয়ের পাঁচতলায় উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানে গায়ে দিয়া লোকটা বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। রাত 9টার সময়, কয়টার সময়? রাত 9টার সময় 1.5 লাখ টাকার কি খাট আর 12,000 টাকার কম্বল ওড়ে তামানে দিয়া লোকটা বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। তো দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ, ঘুমের আগে মানুষ দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়াহিয়া। আপনার দোয়া পড়েন না ঘুমের আগে? আপনারা বলেন তো ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে? আপনি ঘুমায় গেলে আল্লাহ যদি চেতন না করে, আপনি নিজের ইচ্ছায় চেতন হবার পারবেন? এরকম ক্ষমতাবান একটা লোক বলেন তো হুজুর যে আমি ঘুমায় গেলে নিজের ইচ্ছায় চেতন হব। তাহলে দোয়া পড়া লাগতো কি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া। কিন্তু লোকটা দোয়া পড়ছে কি, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। রাত 9টার সময় এই দোয়া পড়ে ঘুমায় গেছে। রাত 3টার সময় একটা ভূমিকম্প হয়েছে। জোরে কোন কি কম্প? ভূমিকম্প মানে কি, বিল্ডিং একটু খালি লোলা উঠছে, একটু বিল্ডিং ঝাঁকি মারছে। এ লোকটা এত ফোর্সে নামছে যে ঘুমের সময় কম্বলের মধ্যে লঙ্গি খোলা আছে, ওই লঙ্গিটাও পরার টাইম পায়নি, ন্যাংটা হয়ে নামছে। জোরে কোন কি হয়ে নামছে? তাহলে 9টার সময় কি বলছিল? এ জোরে কোন কি বলছিল? আমাক নামাইকে। আর রাত 3টার সময় আল্লাহ কিভাবে নামাইছে? এ জোরে কোন কিভাবে নামাইছে? হাসিনা নামার কয়েকদিন আগে যেভাবে বলেছিল, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, আমাক নামাইকে, আল্লাহ তাআলা 5ই আগস্টে ন্যাংটা করে নামায় দেখায় দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন বলেন ক্ষমতার মালিককে। এটা কিন্তু বিশ্বাস করা লাগবে। কেউ যদি ভুলে যায়, কেউ যদি ভুলে যায় এবং হাসিনার মতন আবার এরকম আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে বলে, তাহলে আল্লাহ তাআলা এভাবেই বেইজ্জত করে নামাতে পারে। তো ইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে সম্মান দিয়ে আল্লাহ সিয়ার দিবার পারে, পারে কি পারে না? আবার অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। তাহলে আপনারা কি বুঝলেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিক কে? মাশাআল্লাহ।